আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার পিকচার আপলোড করে অনলাইন থেকে ইনকাম করতে পারেন। বর্তমান সময়ে অনলাইনে পিকচার খুবই প্রচলিত একটা আর্নিং সোর্স হিসেবে কাজ করছে। তাই জন্য আপনাদেরকে আমি শেখাবো আজকে কিভাবে নর্মালি আর্নিং করতে পারবেন পিকচার আপলোড করে। অ্যাডোবি স্টক, SutterStock সহ পিন্টারেস্ট, হ্যাঁ, এসব জায়গায় কিন্তু হচ্ছে নর্মালি রেডিট, এসবে পিকচার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং মানুষজন এইখান থেকে পিকচার ডাউনলোড করে ডিজাইনের কাজে ব্যবহার করে। তো সেক্ষেত্রে আপনাকে হাই হাই রেজুলেশনের পিকচার আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে আপনার প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে পিকচার আপলোড করার জন্য, সেটা হচ্ছে কন্ট্রিবিউটর SutterStock অথবা কন্ট্রিবিউটর অ্যাডোবি স্টক, এসব অনেক ধরনের আছে। সব কন্ট্রিবিউটর অ্যাপগুলো ডাউনলোড করে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো ডাউনলোড করার পরে অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে ভেরিফিকেশন করে নিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। খুবই সিম্পল একটা বিষয়, এটা করতে পারবেন। আমি শুধুমাত্র দেখালাম না, আপনার সময় ব্যাহত না হয় যেন। তো নর্মালি হচ্ছে এই অ্যাকাউন্ট খোলার পর আপনার এই যে আপলোড অপশনে ক্লিক করবেন, তো এখানে স্টার্ট here click করলে আপনার পিকচারটা আপলোড করতে পারবেন। তো আমি প্রসেসটা একটু পরে দেখাচ্ছি, আগে ইমেজটা কীভাবে জেনারেট করব সেটা আগে দেখাই। তো ইমেজটা জেনারেট আমরা আবার চলে যাই, যাওয়ার পরে যে হোমে যাব, হোমে যাওয়ার পরে যে আমরা আইটেমগুলো দেখতে পারবো। তো এখানে ডিমান্ডে যে what content is the demand in demand, এটা আসলে কোনটা সবচেয়ে বেশি চলছে, হাই রাইজিং, এইসব দেখাচ্ছে। তো নর্মালি আমরা একটা পিকচার ক্রিয়েট করার জন্য আমরা একটা নর্মাল একটা থিম নেই। তো চিলড্রেন্স ডে এটা নেই আমরা, হ্যাঁ। তো চিলড্রেন্স ডে থেকে দেখি আমরা এই যে মানুষজন পিকচার এইসব আপলোড করেছে। তো এই টাইপের পিকচারই আমরা এআই থেকে জেনারেট করব। তো আমরা প্রম্পট দিব।
আমরা ইমেজটা আগে হাই রেজুলেশন করে নেব। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে একটা অপশনে যেতে হবে, সেটা হচ্ছে এই যে এই অপশনে গিয়ে আমরা একটা ওয়েবসাইটে গিয়েছি, এইখান থেকে আমরা ইমেজটা হাই রেজুলেশন করে নেব। তো আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পর চিলড্রেন ইমেজটা আপলোড করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে হাই রেজুলেশন অরিজিনাল এবং নিচেরটা হচ্ছে হাই রেজুলেশন। এটা আমরা টু এক্স বা ফোর এক্স করে নিতে পারি, তো যেটা ইচ্ছা সেটা করে নিতে পারি। তো ফোর এক্স করে নিলাম আমি। ফোর এক্স করে নেওয়ার পর আমরা হচ্ছে এই ইমেজটা ডাউনলোড করে নেব। একটু সময় লাগছে। আচ্ছা, এই যে হয়ে গেছে আমার ফোর এক্স ইমেজ হয়ে গেছে। এখন আমরা এই ইমেজটা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলে ইমেজটা নর্মালি ডাউনলোড হয়ে যাবে। তো এইখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর এটা অনেক হাই রেজুলেশন একটা ইমেজ হয়ে গেছে। এখন আমরা এটা ইজিলি ইজিলি আপলোড করতে পারবো। ওকে, তো প্রথমে আমরা চলে যাব এখন শাটার স্টকে। শাটার স্টকে যাওয়ার পর আমরা এই যে আপলোড অপশনে ক্লিক করব। স্টার্ট হেয়ারে ক্লিক করে প্রথম যে আমরা রেজুলেশন বাড়িয়ে নিলাম, ইমেজটা ক্লিক করে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর এটা হচ্ছে ইনকোয়ারি করছে, ইনকোয়ারি করছে। তো আপলোড হয়ে গেল ইজিলি, কারণ হাই হাই রেজুলেশন আমি করে নিয়েছি, তো নর্মালি কোনো সমস্যা হলো না আপলোড হওয়ার ক্ষেত্রে। আপনার জেমিনি থেকে ডাইরেক্ট ইমেজ ডাউনলোড করে সেটা আপলোড করতে পারবেন না, কারণ তারা নর্মালি জেমিনির ইমেজগুলো জেপিজি থাকে ঠিক আছে, কিন্তু অনেক লো রেজুলেশন থাকে। তো এটা আপলোড হওয়ার পর আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে আমরা সেটা কিওয়ার্ড বসাতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, তো এই বিষয়গুলো অ্যাড করে তারপর আপলোড করতে হবে। তো আপলোড করার পর সেটা পেন্ডিংয়ে থাকবে। তো আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। তো সাতাশি সাতাশি পার্সেন্ট হয়েছে, ফিনিশ হয়ে গেছে অলরেডি। এই আচ্ছা, এখন আমি ডেসক্রিপশন, এই যে অ্যাড ডেসক্রিপশন দিব, চিল children day child C H I children theme holiday, এসব দিয়ে আমরা একটা ডেসক্রিপশন দিয়ে দিব। ক্যাটাগরি দিব হচ্ছে হলিডে, হ্যাঁ, অথবা দ্বিতীয় অপশনে আমরা আরেকটা দিতে পারি হচ্ছে চিলড্রেন ডে, হচ্ছে বাচ্চাদের একটা বিষয়, সেটা হচ্ছে আমরা কি দিতে পারি, পিপলস দিতে পারি, রিজিয়ন দিতে পারি। তো এটা ফটো টাইপ, ওকে। কিওয়ার্ড দিতে পারি আমরা, কিওয়ার্ডগুলো ওরা অটো দিয়ে দিবে এখানে, অটো, এই যে অটো দিয়ে দিয়েছে, চাইল্ড দিছে, এজ দিয়েছে, তারপরে হচ্ছে বয়েজ, গার্লস, একো, এসব দিতে পারে। আপনারা দিতে পারেন, আপনার ইচ্ছা মতো এগুলো দিতে পারেন। তো যে বয়েজ দিলাম, তারপরে হচ্ছে কিউট দিলাম, ডিসেন্ট দিলাম, এসব দেওয়ার পর হচ্ছে আপনারা এইখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আমরা কমার্শিয়াল ছবি এটা, তারপর হচ্ছে ad release and person has been detected, you might want to a model release. হ্যাঁ, তো এইখান থেকে আরেকটা বিষয় হচ্ছে এখানে, আচ্ছা আমি এখানে সাবমিট করে দিই। হ্যাঁ, আরেকটা কিওয়ার্ড চাচ্ছে, আচ্ছা কিওয়ার্ডগুলো আরেকটু দিয়ে দিই। আচ্ছা সমস্যা নেই, আমার কিওয়ার্ড দিতে কোনো সমস্যা নাই। দুই চার ছয় সাতটা কিওয়ার্ড দিতে হয়। আচ্ছা সাতটা হয়ে গেছে, ম্যাক্স হচ্ছে পঞ্চাশটা। আচ্ছা এখন আমি যদি সাবমিট করে দেই সেক্ষেত্রে এখানে সাবমিট নিয়ে নেবে। তো আমার এই যে ইমেজটা পেন্ডিংয়ে থেকে গেল, চিলড্রেনের ইমেজটা। তো এই চিলড্রেনের ইমেজটা পেন্ডিংয়ে থাকার পর হচ্ছে তারা পাঁচ দিন সময় নেবে এটা আপলোড হতে। আপলোড করার পর তারা রিভিউ দিবে, রিভিউ দেওয়ার পর সুন্দর করে এখানে ডলার অ্যাড হতে থাকবে। তো ডলার অ্যাড হওয়ার পর হচ্ছে আপনারা সেটা পেওনিয়ার, পেপল এসবে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আপনারা প্রচুর পরিমাণে ইমেজ আপলোড করতে থাকুন, এক দুই মাস বা তিন মাস পরে দেখবেন একটা নর্মাল আর্নিং আপনারা করতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।